সো গাইজ, তোমাদের ছোট্ট ফ্রেন্ড প্রত্যুষা চলে এসেছি আজকে বাগনান স্টেশনে দীঘা যাব বলে। তো চলো দীঘাকে দেখা হচ্ছে। তো গাইজ, আমাদের ট্রেন চলে এসেছে, এবার আমরা যাচ্ছি দীঘা। চলো।
সো গাইস, আমরা ট্রেনে বসে এখন মুড়ি খাচ্ছি, কারণ দীঘা যাচ্ছি তাই জন্য। চপ দিয়ে। সো হে গাইস, আমি তোমাদের প্রিয় ফ্রেন্ড প্রত্যুষা চলে এসেছি দীঘায়। তো চলো রুম ট্যুরটা দেখাই। চলো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট রুম। বাহ, গেটটা কি শক্ত! যে ফার্স্ট রুম পুরো মানে প্রত্যেকটা রুমেতেই এসি আছে, সোফা একটা রুমেতেই আছে খালি। এই যে বিছানা সুন্দর করে পাতা, আয়না আছে, আয়না দেখো, আয়না, একটা বড় আয়না আছে, তার সাথে আছে এই যে আলমারির মতো টিভি আছে একটা টিভি, ওপরে টিভি আছে এই যে।
এই ঘরে টিভি, সেই ঘরেও টিভি।
এবার আসো তোমাদেরকে ব্যালকনিটা দেখাই, দেখতে পাচ্ছ? তো ওই পারে আছে সমুদ্র, তোমরা দেখলে হয়তো। আর এই ভিউটা খুব জাস্ট ওয়াও লাগছে। এই ব্যালকনিটা সব থেকে আমার বেশি ভালো লাগে, মানে আমি যদি ঘর করি ভবিষ্যতে তাহলে ব্যালকনি থাকবেই। তো চলো অন্যান্য রুমগুলো দেখাই। আর এখানে আছে বাথরুম একটা, চলো। এটা হচ্ছে আমাদের 2 নম্বর রুম, আসো। এই যে এসি, এখানে আছে
জুতো রে, জুতো।
টিভি আছে, আয়না আছে, সাথে এখানে একটা ওয়ার্ডরোবও আছে, সবই আছে, প্রত্যেকটা রুমেতেই মনে হয় আছে।
পা নামিয়ে, পা নামিয়ে,
এবার চলো দেখাই।
বসো, বকবে, আবার নিচে নামতে পারবে না তখন
এখানে আছে একটা বাথরুম, দেখো তোমরা বাথরুমটা।
কি করবে?
সবচেয়ে মেন জিনিস হচ্ছে বাথরুম, বাথরুমটা ঠিকঠাক থাকলে আর কিছু দরকার নেই।
দিদির পেছন পেছন ঘুরো, হ্যালো গাইস করো।
তো এবার ব্যালকনি,
উঠতে হবে না, দিদির পেছন পেছন ঘুরো।
এই দুটো মাত্র ব্যালকনি দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র সৈকত ওই যে। আর এখানে ব্যালকনিটা সবচেয়ে বেটার। চলো এবার থার্ড নম্বর রুমটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে 3 নম্বর রুম, চলে আসো। এই যে এখানে একটা বাথরুম আছে, প্রত্যেকটা রুমেতে বাথরুম আছে, দেখো।
এবার এদিকে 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 সুন্দর জানালা আছে, এই যে বাইরের দৃশ্যটা খুললে বোঝা যাবে। চলো এবার, মানে এটা দুটো বেড আছে এই রুমটাতে, চলো দ্বিতীয় বেডটা দেখাই। এখানে একটা টেবিল আছে চা খাওয়ার জন্য, আর এখানে আছে একটা ওয়ার্ড্রব, এই যে ওয়ার্ড্রব আছে সুন্দর। আর প্রত্যেকটা রুমেতে বাথরুম, আয়না আর টিভি প্রত্যেকটা রুমেতেই আছে। এই যে আয়না সুন্দর। হ্যালো হ্যালো ফ্রেন্ড, এই রুমেতেও বাথরুম আছে দেখো। আর একটা আছে সোফা। সোফাটা বেস্ট, সোফাতে একজনকে মানে একজন শুয়ে পড়বে এমন সোফাটা, ছোট কিন্তু ঠিকঠাক। এটা আছে একটা বেড, এসি দেখতেই পাচ্ছ। আর এখানে আছে একটা ব্যালকনি। চলো, এই ব্যালকনিটা থেকে সমুদ্র দেখা যায় না ঠিকই, কিন্তু সবকিছু ঠিকঠাক আছে। এখানে লোকেরা কাজ করছে দেখতে পাচ্ছ। সো আমাদের তিনটে রুম দেখানো হয়ে গেল। এবার লাঞ্চ হবে দুপুরে, তো লাঞ্চে ফিরে যাই চলো। তারপরে সমুদ্রে যাবো নাকি জানি না, তো সমুদ্রে গেলে অবশ্যই ভিডিও দেবো তোমাদেরকে। চলো
সব দিবি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিবি, হোয়াটসঅ্যাপ না। বুড়ি ভালো করে তোল, তোর বাবার ফোনই ভরসা, আর কেউ নেই ফোন। ভালো করে তুলবি বুড়ি। ও এখন নামা যাবে, টাকা না। ওই দাঁড়া, এই দাঁড়া, যাস না, দাঁড়া।
তো চলো স্নান করে দেখা হচ্ছে।
সব দিবি ভিডিও।
তো আমাদের স্নান করা হয়ে গেছে, এবার আমরা হোটেলে যাব। আমরা যেই হোটেলটায় ছিলাম সেটা হচ্ছে মতি লজ হোটেল, ওই সমুদ্রের সামনেই। সেই হোটেলটার যে ক্যান্টিন ছিল সেটা খুবই সুন্দর, তার খাবার দাবার সাথে লোকজনও খুব সুন্দর ছিল। আর যেহেতু আগস্ট মাসে গিয়েছিলাম তাই জন্য অফার।
তো গাইস আমরা এখন খেতে যাচ্ছি দুপুরে লাঞ্চটা, চলো। তো গাইস এখন আমরা ঢেউসাগর যাচ্ছি, তো চলো। ছবি।
সবাই আসে।
গাইস, আমরা এখন জগন্নাথ ধামে চলে এসেছি। আমি তোমাদের সাথে যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি, কারণ সব জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না। তো এটা জগন্নাথ ধামের ভেতরেই, তোমরা ঢুকলেই বুঝতে পারবে। তো আমরা 2 রাত 3 দিন থাকার পর এখন বাড়ি চলে যাচ্ছি। তো এগুলো সমুদ্র এবং মোহনায় তোলা ছবি। তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।